ছি বাইয়া আতে।
শোনো,
শোনো, এভাবে আর কতদিন? তুমি আমাকে বিয়ে করো।
শোনো, এই মুহূর্তে বিয়ে করাটা সম্ভব না, কারণ তুমি তো জানো যে আমার স্ত্রী আছে, তাই না?
কেন সম্ভব না? প্রেম করতে পারো, তুমি বিয়ে করো।
আর এই বাবারে তোমার তো বিয়ে করবো, আর তাছাড়া আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
কারণ দেখো, তোমার তো আমি এই মুহূর্তে বিয়ে করতে পারতেছি না, তাই না?
হুম।
তাই আমি বুদ্ধি করছি কি যে না, আমার বাসায় একটা মানে হাফ পাগল, মানে মেন্টাল, ঠিক আছে, তার উপর করে তোমাকে আমার বাসায় নিয়ে যাব।
মানে?
আর কথাটা তো শুনবা আগে, রাগ করো কেন?
আচ্ছা বলো।
বিয়ে করে নিয়ে গেলে তাই আমি আর তুমি দেখবা যে যখন তখন ইচ্ছা চলাফেরা করতে পারবো, কারণ আমার ওটা তো পাগল ভাই, কোনো কিছু ঠিক পাবে না, বুঝো নাই?
হুম হুম। আর যদি তখন পরে আমাকে না ছাড়ে?
আরে বাবারে ছাড়বে না কেন, পরে সুযোগ সুবিধা বুঝে আমি তো দেখবা ছাড়াই তোমাকে বিয়ে করে নিব। কি বুদ্ধিটাই খারাপ?
না, বুদ্ধিটা ভালো।
এবারে তো একটু হাসো, খুশি?
হুম। হুম, খুশি।
তাহলে আমি বাসায় যেয়ে আগে কথা বলি, কথা বলে তোমাকে আমার বাসায় আগে বউ করে নেই, তাই তো তোমার আর আমার সুবিধাটা হয়ে যাবে, তাই না?
আচ্ছা।
আচ্ছা, তাহলে কি খাবে বলো?
আইসক্রিম খাবো, চলো।
আচ্ছা তাহলে চলো।
আমি তুন্দ তুন্দ তুন্দ। দেখ দেখ, খেলামু। 1 2 3 4 5। আমার পাঁচটা খেলনা। মজা মজা। কিন্তু ভাইয়া আমার খেলনা না দেয় না, আমার খালি বোতল দিয়ে খেলতে দেয়, আমি খেলাম। ভাবি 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 ভাবি, ও ভাবি, আমি খেলাম।
এই যে কি হয়েছে ভাই? এই যে দুধ দুধ
ভাবি, আমি দুধ খাবো না। তুমি তুমি বাইরে কইবা জানি আমার অনেক খেলনাই না দেয়।
দিব তো। এই যে দুধ না খেলে কি ভাইয়ে খেলনাই না দিব? দুধ খাইতে হয় তো।
আমি দুধ খাবো না, আমার দুধ ভালো লাগে না, আমি খাবো না।
বোকা ছেলে, না না, বোকা ছেলে, বোকা ছেলে। নাও ভাই, না ভালো।
কি ব্যাপার আশা, ও কান্না করে কেন?
ভাইয়া আমি দুধ
আরে তোমার ভাইকে আমি দুধ খাওয়াইতে চাইতেছি, খাইতেছে না।
ভাইয়া একটু খাও, ধরো নাও খাও।
আমি খাবো না। তাহলে আমার তুমি খেলনাই না দিবা?
ভাই নাও,
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে খেলনা এনে দেবো।
অনেক অনেক সুন্দর খেলনা দিবা,
এতগুলা খেলনাই না দিব।
হ্যাঁ অনেক সুন্দর এনে দেবো।
বড় বড় এত বড় খেলনা দিবা।
আচ্ছা ঠিক আছে, দেবো ধরো।
আরেকটু খাও।
আমার কাম না,
আচ্ছা আবার পরে খাওয়াও।
আমার কাম না।
আচ্ছা ভাই তুমি না খাইলে খেলো তুমি। আচ্ছা তোমার সাথে কিছু কথা আছে, চলো।
হ্যাঁ আচ্ছা আসো
আচ্ছা তুমি খেলো ভাইয়া। আচ্ছা ঠিক আছে।
আমার খেলনা
আচ্ছা ঠিক আছে।
দিব, আমার ভাইয়া খেলনা আইনা দিব আমানে।
বসো। কি বলবা?
শোনো, এভাবে আর কতদিন বলো?
কি কতদিন?
তুমি বুঝো নাই ওই যে আমার পাগল ভাইটা, ওই ভাইটাকে নিয়ে।
হুম,
কারণ দেখো তুমি পরিশ্রম করতে করতে কতটা শুকিয়ে গেছো, আর মুখের গ্লেজটাও কিন্তু নষ্ট হয়ে গেছে।
কি করব বলো, আমার তো নিজের ভাই নাই। এই বাড়িতে যখন বউ হয়ে আসলাম তখন থেকে তোমার ভাইরেই আমি ভাই বলে জানি। আর ও তো একটু পাগলামো করবোই, ও তো মাথায় সমস্যা আছে, এটা তুমি জানো।
না আমি কাকে কি বোঝাইতে এলাম শোনো আমি।
আচ্ছা তুমি, আমি জানি কি বলবা, বলবা ওকে আমি এখন পাগলা গারদে দিয়ে আসি যাতে তোমার পরিশ্রমটা কম হয়, এগুলোই তো বলবা, আমি জানি।
আরে না, সেসব কোনো কথা বলবো না, আমার কথাটা একটু শুনবা। শোনো, আসলে একটা বাসায় যদি কাজের মহিলা রাখতে যাই তার পিছনে কিন্তু মাস গেলে খরচ আছে কমপক্ষে 10 থেকে 15 হাজার টাকা খাওয়া খরচ দিয়ে।
বলো। তা তো লাগবেই।
আর যদি এখন ওকে বিয়ে করাই দেই তাহলে বুদ্ধিটা কেমন হয়?
এই তুমি কি পাগল হয়ে গেছো তোমার ভাইয়ের সাথে সাথে? পাগলটারে কে বিয়ে করবে?
আর আমার কথা রাখো, শোনো আগে আমি যা বলি মেয়ে সেটা আমি দেখে নেব কাকে বিয়ে করাই দেই। কারণ যদি ওকে এই মুহূর্তে বিয়ে করাই দেই তখন দেখবে যেন ওর যে স্ত্রী হবে মানে বউ, সে এসে ওকে দেখাশোনা করবে।
হুম,
আর ওকে দেখাশোনা করলে তোমার কিন্তু পরিশ্রমটা কমে গেল, কারণ এই খাওয়া, এই শোয়া, এই ওর গোসল করানো, এই ওয়াশরুমে নেওয়া যাওয়া, অনেক দিক থেকে তুমি স্যাক্রিফাইস পেলা, তখন নিজের শরীর চর্চা করতে পারবা।
আচ্ছা তা তো বুঝলাম, কিন্তু এই পাগলটাকে বিয়ে করবে কে
আরে বাবারে, সেটা তো তোমার চিন্তা না, সেটা দেখবো আমি কাকে বিয়ে করানো যায়। আমি মেয়ে দেখে ওকে বিয়ে করাই দেবো।
যদি তোমার ভাই রাজি না হয়?
ও আবার বিয়ের সম্বন্ধে কিছু বুঝবে? রাজি আর ফাজি কি, ও তো কোনো সম্বন্ধে বুঝবেই না এগুলা। এগুলো টেনশন করো না তুমি, বুঝো নাই? কারণ আমি চাই তুমি একটু সুখে থাকো, তুমি বুঝো না কেন? কারণ তুমি আমাকে সময় দিতে পারো না ওর জন্য, জানো।
আচ্ছা তুমি যেটা ভালো মনে করো সেটাই করো, কিন্তু আমার তো টেনশন হচ্ছে যে আবার কোথা থেকে কি হয়ে যায়।
কোনো টেনশন করো না, সব টেনশন আমার, মনে থাকবে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমার ক্ষুধা লাগছে, চলো এবার খেতে দাও কিছু।
আচ্ছা ঠিক আছে, আমি রান্না শেষ করছি, আসো খাবা।
আচ্ছা
সুন্দর কুতু সুন্দর কুতু কুতু সুন্দর সুন্দর
কি ব্যাপার, ও এখন আসে না কেন? আমি কি এখন এই পাগলের সাথে বাসর করব?
অনেক সুন্দর।
ও যদি এখন না আসে তাহলে আমি চলে যাব।
তু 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 তু।
এই পাগলের সাথে
হ্যালো হাই হ্যালো কো হ্যালো হ্যাঁ হ্যালো
আর কতক্ষণ যে অপেক্ষা করব। এই বললো যে ও সবটা ঠিক করে রেখেছে, ওর ভাইয়ের সাথে বিয়ে করে নাকি ও আমার কাছে আসতে পারবে।
খাবো না খাও আ না আ সুন্দর হাই হাই হ্যাঁ হাই হ্যাঁ
তাহলে
কিরে কি করস?
অনেক তো ভাইয়া
খেলতেছোস?
এতক্ষণ আসার সময় হলো?
আর দাঁড়াও, ওদিকে তো সামাল দিতে হবো তাই না?
ভাইয়া
পাগলটার সামনে আমাকে বসিয়ে রেখেছ।
আর সমস্যা কি, পাগলটার বউই তো তুই, বউ এখন বর্তমান বউ হিসেবে তো ভাবি তাই না? আচ্ছা শোন, এখানে কেউ খেলা করে বিছানায়?
কই যাব?
শোন, যত আনন্দ পাবি সব নিচে খেলে আনন্দ পাবি, যা নিচে খেল।
হুম, এটা কি?
আরে এটাকে আমি দেখতেছি, তুই নিচে খেল, আমি দেখে রাখবো, যাও। আচ্ছা আচ্ছা
আমি কেলি নিতে নিতে তো
যাও।
টি টি বতি
আচ্ছা বসো।
ওবা
ওভার তো ঠান্ডা, তাহলে দেরি করো না, কারণ আমার ওদিকে আবার এই ঝামেলা আছে, বুঝছো?
A B C
ঠিক করবো।
A A B C বাইয়া আতে তু না পাখি তুন্দু খাবো না খাবা দিব না। ভাই কি করো
আরে কিছু না, তুই তোর মতো খেলতো।
তুমি? মারতেছো, কানতেছে, আমি কিন্তু বাবির বলে দিব।
আরে কই কান্না করে? কান্না করতেছে না, চুপ করে বইয়ে বইয়ে খেল।
ওই যে মারতেছো, আমি বলে দিব।
আবার কথা বলো। আচ্ছা
আমি বাবির কাছে বলে দেবো,
তুই তো এই শুন, এই শুন, যা।
আমি বলে দেবো।
না এবারে কি হবো?
আরে যা হওয়ার হবে, আসো।
আর শোনো,
যাক, বিয়েটা তো ভালোই ভালোই হলো। পাগলটাকে বাসর ঘরে দিয়ে আসলাম। পাগলটা না জানি কি করতেছে, যদি পাগলামো করে বউ তো আজকেই চলে যাইব। না, আমাকে বিষয়টা দেখতে হবে, কারণ আমি তো বড় ভাবি, আমি যদি ওকে শিখাই না দেই বাসর ঘরে কি করে, তাহলে শিখাবে কে? দিয়ে তো আসলাম, কি করতেছে পাগলটা? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা না করে যায় দেখি তো।
আরে
ভাবি, ভাই আছে না, ভাই ভাই আমার বোনা মারতেছে,
কি হয়েছে? হ্যাঁ ভাই, ভাই বউ মারতাছে, আর তোমার না রুমে দিয়ে আসলাম, তুমি বাইরে আইছো কে?
ভাই মারতেছে,
ভাই মারতেছে কারে?
বোরে বউ, নতুন সুন্দর বউ মারতেছে ভাই।
হ্যাঁ ভাই মারতেছে, কি বলতেছে ও কিছু বুঝতেছি না। আমি গিয়া দেখি, আসো তো আসো।
তুমি তো বলছো যা হবার হবে, তাহলে তুমি বল।
আরে সমস্যা নেই, আসো।
আর শোনো না, বসো বসো, আরে বসো না,
আরে আসো।
শোন আমার কথা।
আরে এমন করো না।
আরে
এই
কি কি ব্যাপার? আর তুই কই গেছোস?
কি ব্যাপার মানে?
তোর বয় কাউ।
এই এদিক তাকাও, তোমার ভাই পাগল দেখে একবারে পাগল না, তুমি ওর বউয়ের সাথে তুমি কি করতেছো এই বাসর ঘরে?
আরে ও এ ডাক দিছে আমার, ডাক দে তুই ও বাইরে গেছে, এন ওর বউ ভয় পাইতেছে।
ও বউ ভয় পাইতেছে দেখে তুমি তাকে জড়াই নিয়ে বাসর তুমি করতেছো নাকি? তুমি কি আমাকে কি পাগল ভাবছো? তোমার ভাই পাগল দেখে আমিও পাগল? তুমি এই কারণে তোমার পাগল ভাইকে বিয়ে করাইছো যাতে তুমি তার বউকে নিয়ে বিছানা নষ্টি ফষ্টি করতে পারো, তাই না? আসলে লজ্জা করে তোমার মতো স্বামী আমার। ছি, আমি
শোনো, আসলে তুমি যা ভাবতেছো সম্পূর্ণ
কি শুনবো? এই আমি কিন্তু আগে থেকেই সন্দেহ করছি ওর সাথে তোমার কিছু একটা আছে, কারণ তোমার মোবাইলে ওর সাথে আমি পিক দেখছি। আমি তো জানি না যে এই মেয়েকে তোমার ভাইয়ের বউ করবা, মানে সুযোগে সদ্ব্যবহার করতেছো তুমি।
আমার কথা তো শুনবা। শোনো আমার কথা শোনো। এখন আসলে তুমি বলছো না যে আমার সাথে পিক দেখছো, আমার সাথে কোনো সম্পর্ক আছে?
অবশ্যই আছে,
হ্যাঁ, ওর সাথে আমার সম্পর্ক আছে। ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি। বাট এই মুহূর্তে তো বিয়ে করতে আমাদের অনেকটা টেনশন মানে প্রবলেম ছিল, যার জন্য এই বুদ্ধিতে ওকে আমি এই বাসায় আনছি যাতে সব।
তাই বলে তুমি আমারে ঠকাইবা? তোমার এই পাগল ভাইটাকে ঠকাইবা, যে কিনা তোমাকে বাবার মতো সম্মান করে, বাবার মতো শ্রদ্ধা করে, তাকে তুমি ঠকালা। আর আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করতাম। আমার সবকিছু আলো থাকতেও আমি সবসময় অন্ধকার থাকতাম। কেন জানো? তোমাকে আমি বিশ্বাস করতাম, তুমি আমার মন নিয়েও খেলা করলা। আর ও তো বউ বুঝ, ও তো এখন বোঝার মতো কিছুই হয়নি, ও তো হাত পায়ে লম্বা হয়েছে, কিন্তু ওর মাথায় তো কোনো জ্ঞান বুদ্ধি নেই।
আচ্ছা, আসলেই
কি আসলে কি
তুমি যা বলছো আমি বুঝতে পারছি।
কি বুঝতে পারছো তুমি? কি বুঝতে পারছো? কিছুই বুঝো নাই তুমি। তুমি ছিলা তোমার সুখ আনন্দ নিয়ে, কিন্তু তুমি যে আমাদেরকে দুইটা মন ভেঙে দিলা সেটা তুমি বুঝতে পারলা?
হ্যাঁ, তোমার কথা সত্য। আমি ছিলাম আমার ব্যক্তিগত লাইফ নিয়ে, আনন্দ নিয়ে, কিভাবে আমি আনন্দ করব, কিভাবে আমি এনজয় করব সেই দিক নিয়ে। কখনো তোমার কথা আর আর আমার পাগল ভাইটার কথা আমি ভাই আমি কখনো কখনো বুঝতে চাইনি।
তোমরা কি পারো না আমাকে ক্ষমা করে দিতে? কিরে ভাই, তুই পারস না তোর বড় ভাইকে ক্ষমা করে দিতে? বল ভাই।
তুমি পচা।
আশা, ওকে একটু বোঝাও না প্লিজ, আমাকে ক্ষমা করে দাও। তোমরা না করলে, ক্ষমা না করলে আমি কোথাও শান্তি পাবো না, প্লিজ ক্ষমা করে দাও আমাকে।
কেন এমনটা করলে তুমি? কি দোষ ছিল আমাদের দুজনকার যে তুমি আমাদেরকে এত বড় শাস্তি দিলে?
আসলে দোষটা তোমার না, দোষটা আমার। তোমরা কেন দোষ করবে? যদি আমি দোষ না করতাম তাহলে আজকে কেন পরিস্থিতি হবে বলো? প্লিজ আমাকে একটা বারের মতো সুযোগ দাও প্লিজ ভাই, আমাকে সুযোগটা দে ভাই প্লিজ।
আচ্ছা, তুমি কি ওর সাথে সবকিছু করছো না এখনো বাকি আছে? দেখো, তুমি তোমার বোনের মতো, আর তোমার ভাই যেটা করছে হয়তোবা ভালোবাসা আবেগে পড়ে করছে, একটা সন্তানের জন্য করছে, কিন্তু তুমি তো মানো বিয়েটা একটা পবিত্র জিনিস। তোমাকে বিয়ে করছে আমার দেওর। আমি মনে করি কি যে তুমি যেটা করছো ভুল করছো, আর আমি তোমাকে এই জন্য ক্ষমা করে দিব, কিন্তু একটা শর্তে, তুমি যদি সারা জীবন আমার এই পাগল সন্তানটার দায়িত্ব নেও। ও আমার দেবর না, ও আমার সন্তান। তুমি জানো আমি ওর চিন্তা চিন্তায় বাচ্চা নেওয়ার কথাই ভুলে গেছিলাম। তুমি বলো না ওর দায়িত্বগুলো।
ঠিক আছে ভাবি, তুমি যা বলবে আমি তাই শুনবো।
এই তুমি ভুল করার পরে দাঁড়িয়ে আছো, ওদেরকে এক করে দাও।
সাথী, আসলে দেখো, এতদিন আমি যে কোনো একটা মোহ পড়ে তোমার সাথে আমি অনেক কথা বলেছি, প্রেমের কাজ করেছি, বাট আমাকে তুমি ক্ষমা করে দাও। আর আরেকটা কথা, আজকের পর থেকে আমার এই পাগল ভাইয়ের সম্পূর্ণ দায়িত্বটা আমি তোমার হাতে দিলাম, ওকে কখনো কষ্ট দিও না।
ঠিক আছে ভাইয়া।
আমরা দুজন মিলে এই সংসারটাকে গুছিয়ে রাখবো।